খলিফা হারুনুর রশিদ বেগম সাহেবাকে রানী মাকে নিয়ে তার রানীকে নিয়ে বসে আছেন রাষ্ট্রীয় বাগানে রাজপ্রাসাদের বাগানে বাগানে বসে মনে করেন আজকের রাতের মতোই কোন এক রাতে আজকে পূর্ণিমা না এরকম কোনো লাইলাতাল বাদারে তারা বসে বসে খুনসুটি করছেন রাতে সারাদিন তো ব্যস্ততাই কাটে বেগম সাহেবকে একটু সময় দিচ্ছে তো বেগম সাহেবের দিকে তাকিয়ে থাকতে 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 খলিফার মধ্যে এক অদ্ভুত উদ্ভব বেগের ওদিকে পূর্ণিমার চাঁদ গোটা পৃথিবীকে এক মায়াময় আলো দিয়ে ভরে দিচ্ছে আরেক দিকে তার পাশেই এক জিন্দা চাঁদ বসে আছে তো বেগম সাহেবের উপর ভালোবাসা নিয়ে কোনো কিছুর আধিক্য ভালো না সীমা আছে সীমা অতিক্রম করলে বিপদে পড়া লাগে উনি বলছেন যদি তুমি এই পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দরী না হও তাহলে তোমার উপর তিন তালাক নজবুল্লাহ এখন তিনটা বিষয় আছে সালাহুন জিদ্দু হুন না জিদ্দুন ও হাজলু হুন না জিদ্দুন আর নিকাহ ও তলাক ও আতাক তিনটা জিনিস সিরিয়াসলি বললেও সিরিয়াস ধরা হবে ফান করে বললেও এটা সিরিয়াস ধরা হবে ওটা বাস্তব ধরা হবে ও হাজলুহনজিদ তার মধ্যে একটা হলো তালাক এই জীবনে আর যাই করি না কেন খবরদার যারা বিয়ে করেছি বা বিয়ে করার নিয়ত রাখি ভবিষ্যতে মুখে শব্দ একটা আর আনা যাবে না সেটা হলো তালাক যত রাগ হই যত কিছু হই সব বলা যাবে শুধু তালাক বা এই জাতীয় কোনো শব্দ বলা যাবে বললে বিপদ আছে এখন মাশাল তো রানী মাও জানে চন্দ্রের চেয়ে সুন্দরী না হলে তার উপরে তিন তালাক শর্ত হলো চন্দ্রের চেয়ে সুন্দরী হতে হবে তাহলে তালাকটা পড়বে না আর না হলে তালাক সাথে সাথে বলে পাশ থেকে সরে গিয়েছে জুবাইদা আর বলছেন হারুন তুমি এটা কল্লাটাকে তুমি তুমি তো সব শেষ করে খলিফা হারুন রশিদেরও এখন হুঁশ শেষছে হায় রে এটা কি বলে ফেললাম আমার বেগম তার চাঁদের চেয়ে সুন্দরী না তুলনা দিতে গিয়ে বলে ফেলেছি তো হয়ে যাবে ওলামায় ক্রামকে রুদ্ধ বৈঠকে উনি দাওয়াত দিলেন দেশের সেরা সেরা আলেমদেরকে কেউ জানে না ভিতরে কি নিয়ে আলোচনা হবে আর বেগমকে বলেছে আমি যে কথাটা বলেছি এটা তুমি কাউকে বলো না আমি আগে আলেম ওলামার সাথে পরামর্শ করি কারণ তাদের কাছে আল্লাহ তালা এলেমের এমন নূর রেখে দিয়েছেন বড় কঠিন মাসালাও সমাধান হয়ে যায় ওনাদের সাথে আগে আলাপ করি গবেষকদের সাথে এর আগ পর্যন্ত কাউকে কিছু বলো না তো বাদশাহ বড় বড় আলিমদেরকে দাওয়াত দিয়ে এনেছেন দরজাপুরা বন্ধ করে দিয়ে মাসালা রাখলেন কেউ যদি তার স্ত্রীকে এই কথা বলে তাহলে তার স্ত্রী আছে না গেছে একজন আবার জিজ্ঞেস করে বললে বসলেন বাদশাহ নামদার ঘটনা কি আপনার বললেন মনে করেন সবাই বললেন তালাক তো হয়ে গেছে কারণ আপনার স্ত্রী তো আর চাঁদের চেয়ে সুন্দর না সুন্দর চাঁদের চেয়ে সুন্দর না হলে তালাক পড়বে আর হলে তালাক না বাঁচার একটাই মাত্র উপায় তো সবাই বললেন তালাক হয়ে গেছে মাঝামাঝি বসা একজন মাঝবয়সী ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলে খাস সাগিদ ইমাম ইয়াকুবা ইব্রাহিম আলমা তালা। উনি বললেন বাদশাহ হয়নি এখন সিনিয়র যারা আছে তারা কটমট করে তাকাচ্ছে কি বলে তার হুজুর অনেক বড় ছিল তাই বলে সেও কি নিজের এত বড় মনে করে নাকি যে আমাদের সবার চেয়ে একটা ভিন্ন কথা বলছে তো কেউ কেউ আবার জিজ্ঞেস করলেন দলিল দাও কথা বলো নাই তো দলিল দেওয়ার প্রয়োজন নাই দাবি করেছ তো দলিল দেয়া লাগবে না গুফতি না গুফতি কার বলে গুফতি কি কথা বলো নাই দাবি করো নাই তো কোনো প্রয়োজন দরকার নাই কেউ তোমাকে কিছু জিজ্ঞাসাও করবে না কিন্তু কথা যদি বলে ফেলো প্রমাণ দেওয়া লাগবে প্রমাণ দাও আপনি বলেন প্রমাণ দিব তবে আমার যদি কোনো ভুল হয় তো আপনারা সহি করে দিবেন আপনারা জানেন পূর্ণিমার চাঁদকে বলে বাদার এক দুই তিন তারিখের চাঁদকে বলে হেলাল চাঁদের এক এক নাম আছে এক এক সময় পূর্ণিমার চাঁদকে কি বলে বাদর বলে আর মানুষের আরবি কি আসতে বলেন কি উনি বলছেন যে আমি পড়ব যদি আমার কোনো ভুল হয় তো আপনারা সই করে দিয়েন আপনারা মুরব্বিরা আছেন আছেন তুনি কোরান এ সুরায় তিন পড়া শুরু করলেন ওয়াতিন ওয়াজ্জ ইতু ওয়াতুরি সিন ওয়াহাদল বেলেদিল আমিন লাক দেও খান কানেল বেদ মাফি সবাই লোক মান দিছে لقد خلقنا الانسان আবার রাবে হয়ে ছোট্ট সূরার আয়াতে ভুল করে আবার দলিল মাসলা দেয় কিন্তু যারা বুঝার তারা বুঝে ফেলছে ঠিক না উনি বললেন সকল সৃষ্টির শ্রেষ্ঠকে আল্লাহ উনি জানেন কোনটাকে সবচেয়ে সুন্দর ডিজাইন দিয়ে তৈরি করেছেন কার ডিজাইন কত সুন্দর এটা স্রষ্টা সবচাইতে ভালো জানে ঠিক কি না সবকিছুর স্রষ্টা আসমানের সষ্টা সূর্যের স্রষ্টা জমিনের স্রষ্টা চাঁদের স্রষ্টা মানব দানব সকলের সষ্টা রব্বুল আলামিন বললেন কতগুলা বিষয়ের কসম খেয়ে তারপর বললেন নিশ্চয় আমি মানুষকে সবচেয়ে সুপুর সুন্দর অবয়বে তৈরি করেছি সবচেয়ে সুন্দর স্ট্রাকচার এবং কাঠামো দিয়েছি মানুষকে আল্লাহ বলেন নাই চাঁদকে বিবি একজন মানুষ মানুষ জাতির সদস্য হওয়ার কারণে অবশ্যই চাঁদের চাইতেও সুন্দর হল হয়ে গেছে এই মাসালা ইমাম আবু ইউসুফের মাসালা এই ঘটনায় ইমাম আজম আবু হানিফার দিকে অনেকে নিজবোধ করে দেয় এটা নয় ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলহ ঘটনা রহমতুল্লাহ আলহের স্বাগত কারিমা আবু হানিফার এতেকাল একশো পঞ্চাশ সিজড়িতে আর খলিফা হারুন রশিদ দুনিয়া আসছে হলো একশো সাতচল্লিশ বা আটচল্লিশ সিজড়িতে তো দুই বছর তিন বছর বয়সে বিয়েই করলো কবে কসমি খাইলো কবে তালাকের মাসলাই আইলো কবে বাদশাহী লোক সই সনদে পাওয়া যায় এবং আবু ইউসুফের সাথে এই ঘটনা তো বলেন তো দেখি সবচেয়ে সুন্দর অবয়ব কার সবচেয়ে সুন্দর কাঠামো বানিয়েছেন মাওলা কাক মানুষের কাঠামো হজরত আদমকে এত ভালোবাসতেন এত ভালোবাসতেন দুনিয়ার সবকিছুকে তৈরি করেছেন আসমান জমিনে সব তৈরি করেছেন আদেশের মাধ্যমে ওনার চাওয়ার মাধ্যমে মাসিয়াত এই মাসিয়াতের এ আমাদেরকে বোঝানোর জন্য কোন শব্দ ইতলাক করা হয়েছে না নতুবা কোনো লাগে না আল্লাহ বলার আল্লাহ তালা লফজের মুফতাজ না মাসিয়াতে ক্ষোধাবন্দি হয় এটা হোক সাথে সাথে হয়ে যায় মনের ভিতরে আসে আল্লাহ তালা ইচ্ছা করেন হবে সাথে সাথে হয়ে যায় বলাও লাগে না হোক বাকি আমাদেরকে বোঝানোর জন্য তার বিষয়টা এমন অকল্পনীয় অবর্ণনীয় যখন কোনো কিছু ঘটাতে ইচ্ছে করেন কোনো কিছু তৈরি করতে সৃষ্টি করতে ইচ্ছে করেন সাথে সাথে আদেশ করেন হও সাথে সাথে হয়ে যায় দেরি হয় না সাথে সাথে হয়ে যায় আসলে তো কোনো বলা লাগে না হেই জেকাসদার মুলকে উ আম্বাজ নাই কলে ওরা লাহনে নাই আওয়াজ নাই হে কসদার মুলকে ও আমাজে নাই উরা লাখনে নাই আওয়াজে নাই আল্লাহ তালা তার কোনো বাণী বলার জন্য কথা বলার জন্য স্বরেরও মুখাপেক্ষী নন উচ্চারণেরও মুখাপেক্ষী নন আল্লাহ একবার কাবির হাজত আদমকে যখন তৈরি করেন তখন মলায় করিম নিজ কুদরতি হাত ব্যবহার করে তৈরি করেছেন কি দিয়ে তৈরি করেছেন আর কোন কিছুকে আল্লাহ তালা নিজের কুদরতি হাত দিয়ে তৈরি করেছেন মানুষ ছাড়া অন্য কাউকে এরকম কোন জিনিস আমার সামনে এখনো নাই যদি কেউ পান তো আমাকে জানি বিশাল আসমান আরস করছিল লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ফেরেস্তা মাওলা করিম তৈরি করেছেন তৈরি করেছেন হওয়ার আদেশ করেছেন সাথে সাথে হয়ে গেছে আদমকে তৈরি করেছেন খালাকহু বিয়া দে নিজের হাত দিয়ে তৈরি করেছেন সুহান আল্লাহ তাহলে যেটা তৈরির ক্ষেত্রে মাওলার মায়ার হাতের ছোঁয়া লেগে যায় তার চেয়ে সুন্দর নিশ্চয় আর কেউ হতে পারে না যার কারণে আদমের আকৃতিতে যারা তৈরি হবে তাদের দাম এত বেড়ে যায় যদিও তারা নিকৃষ্ট কাফের হয়েও তারপরেও তার চেহারা বিকৃত করতে নিষেধ করা হয়েছে করা চেহারা ইনসানের আসল হদরত আদমের চেহারা আল্লাহ নিজ কুদরতি হাতে বানিয়েছেন এটা সেই আদলে সেই স্টাইলেই তৈরি হয়ে এসেছে আল্লাহ আকবর কবির তবে এটা হলো দেখতে মানুষ দেখতে মানুষ হলেই এতটুকু সম্মান আর যদি আসলে মানুষ হয় মানুষের গুণ অর্জন করতে পারে তাহলে তার দাম কত বাড়ে কত বাড়ে কত বাড়ে বলবো যদি মাত্র মানুষ ইমান আনতে পারে যদি শুধু ইমান আনতে পারে কি আনতে পারে ইমান কি জিনিস আমি কামাহু আসমাহিফা আল্লাহ তার নাম এবং গুণাবলীগুলো সহকারে যেমন আছেন আমি তেমনই তার উপরে বিশ্বাস আনলাম তো আল্লাহর যত বিধিবিধান আছে তার সবগুলোকে মনে প্রাণে আমি সঠিক সত্য বাস্তবসম্মত মানবদানবের মুক্তির একমাত্র পথ ও পন্থা হিসেবে স্বীকার করে নিলাম মেনে নিলাম এটার নামে এই এতটুকু গুণ যদি অর্জন করতে পারে তাহলে তার দাম কত বেড়ে যায় আল্লাহ তার দাম এমন বাড়া বাড়ে এমন বাড়া বাড়ে এমন বাড়া বাড়ে তার কোনো কোনো আমল নাই নাই কাজ কোন জাহান নামে যাওয়ার পরে কয় হাজার লক্ষ কোটি বছর সে জ্বলবে আল্লাহ জানে জলার পরে শুধুমাত্র তার কাছে ইমান ছিল এই ইমানটার কারণে হাদিস আমি খুব সংক্ষেপে বলছি সময় কম ওই ইমানটার বদৌলতে রব্বুল আলমিন তাকে ওখান থেকে বের করবেন যখন বের করবেন তখন তার সারা শরীর পুড়ে আঙ্গার কয়লা হয়ে গেছে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা সরোবর আছে বিশাল রদ আছে দিঘি আছে আল্লাহ তালা বলবেন এই পানির ভিতরে ডুব দাও ডুব দিয়ে গোসল করে উঠো সে যখন ওই পানিতে ডুব দিয়ে গোসল করে উঠে আসবে তার সারা শরীর একদম তাজা সুন্দর রক্ত মাংসের শরীর হয়ে যাবে তার শরীর তখন সুন্দর হয়ে যাবে আল্লাহ তালা তাকে যে জান্নারটা দিবেন লম্বা সারাংশ বলছি যে জান্নারটা দিবেন সেটা হলো এই পৃথিবীর চাইতে দশ গুণ বড় দশ গুণ বড় একটা জান্নাত আল্লাহ তালা তাকে দিবেন এটা হলো শুধু কারণে তার দাম এত বেড়েছে সে আল্লাহর মেহমান আল্লাহ তালার গেস্ট হাউসের সদস্য হয়ে গেছে তবে অনেক সাজা ভোগ করা লেগেছে ঠিক কি ঠিক না ইমানের কারণে তার দাম এতটুকু উপরে চলে আসবে